তিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। কয় ব্যক্তি? তিন ব্যক্তি। আল্লাহ তাআলা তাদের দিকে করুণার দৃষ্টি দিয়ে তাকাবেন না। আল আক্কু লিওয়ালিদাই, তার মধ্যে একজন হচ্ছেন যারা আব্বা এবং আম্মার সাথে ভালো ব্যবহার করেন না, তাদের চিকিৎসা করান না, তাদের ভরণ পোষণ দেন না, তাদের সাথে সম্মানের চোখে দেখেন না এবং মা বাবার সেবা শুশ্রূষা এগুলোর প্রতি ভ্রুক্ষেপ করে না, এরকম সন্তানের প্রতি আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেনও না এবং তারা জান্নাতে প্রবেশ করবে ও না। যে সকল নারীরা অনৈতিক কাজে জড়িত, আল্লাহর হুকুমের নাফরমানি করেন, তাদের প্রতি আল্লাহ তাআলা করুণার দৃষ্টিতে তাকাবেন না এবং আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন না। অদ্দায়ুস, যাদের অধীনস্থ স্ত্রী এবং মেয়েরা, সন্তানরা অশ্লীল চলাফেরা করছে দেখেও সেগুলোকে ইগনোর করছে, না দেখার ভাব করছে, তাদেরকে শাসন করছে না, সঠিক পথে রাখার জন্য তাদেরকে নসিহা দিচ্ছে না, তাদেরকে ভালো পথে চলার জন্য নৈতিক বার্তাও শোনায় না, এরকম গার্ডিয়ান যারা হবে, আল্লাহ রসুল বলেছেন আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের প্রতি রহমতের দৃষ্টিতে করবেন না, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতেও প্রবেশ করাবেন না। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন।